অরিজিনাল বেশ কিছু কটনের ভিতরে এবং রেমি কটনের ভিতরে ট্রাউজার নিয়ে আসি, যেগুলো খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়কের। দেখেন এই একটা কালার আছে আমাদের কাছে, এই একটা কালার আছে আল্লাহর রহমতে, খুবই সুন্দর সুন্দর কালার আছে, এগুলো আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পাবেন। এই কালারগুলো খুবই সুন্দর এবং খুবই ক্লাসিক, হ্যাঁ, একটু মার্জিত টাইপের হয়। এক্সপোর্টের প্রোডাক্টগুলো অনেক বেশি রং চঙে হয় না, এগুলো কিন্তু কালার টালার সব কিছু গ্যারান্টি থাকবে কিন্তু, ঠিক আছে। এই যে একটা কালার পাবেন, স্কাই কালার এই একটা, সো এই একটা কালার, আল্লাহ চেকের ভিতরে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, এগুলো আল্লাহর রহমতে আমাদের গ্যালারিয়ান শোরুমে পাবেন। যারা দেশের বাইরে আছেন বা ঢাকার বাইরে আছেন, আমাদের সাথে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমাদের এখানে কিন্তু মেন্সের denim shirt, pant, T shirt, polo shirt থেকে আরম্ভ করে সব কিছু আল্লাহর মধ্যে উত্তরের গ্যালারিয়ান শোরুমে পাবেন। মেন্সের এমন কোনো কিছু নাই যে এই শোরুমে নাই। সো আপনার কি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে আপনার পছন্দের সকল প্রোডাক্টগুলো দিব ইনশাআল্লাহ।